Tania U S A vlog থেকে সবাইকে জানাচ্ছি রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা।
এখন আমি দাঁড়িয়ে আছি একটি গাঁদা ফুলের বাগানে। এভাবে মাটির মধ্যে বস্তার উপরে নিয়ে ফুল বিক্রি করে। আমাদের বাংলাদেশের কৃষকের সাথে একজন আমেরিকান কৃষকও জয়েন হয়েছে।
ফুলের চাষে খরচ কেমন চাচা?
ব্যয়- ব্যয়বহুল খরচ এতে,
তো হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা।
আমাদের সামনে এখন একটা গোলাপ বাগান দেখতে পাচ্ছি। এই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি রজনীগন্ধার বাগানে। গত বছর আমরা যখন আমেরিকা থেকে বাংলাদেশে আসছিলাম তখন ছিল এপ্রিল মাস। তো এপ্রিল মাস অনেকটা উইন্টারের ভিউ ছিল, তখন ফুলের গার্ডেনের দৃশ্যটা অন্যরকম ছিল। এবার যেহেতু পুরাই সামার, আগস্ট মাস, আজকে হলো সেপ্টেম্বরের এক তারিখ অলরেডি, এখন ফুলের দৃশ্যটা পুরোপুরি ভিন্ন। সো দুইটা সিজনে এসে এই বাগানের দুই রকম দৃশ্য দেখতে পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের বিখ্যাত ফুলের বাগান যশোরের গদখালীর পানিসারা। এখন আমি দাঁড়িয়ে আছি একটি গাঁদা ফুলের বাগানে। এখান থেকে আমরা আজকে আমাদের ভিডিওটা শুরু করলাম। তো আপনারা আজকে ভিডিওতে দেখতে পাবেন এই গরমের সিজনে বর্ষার মৌসুমে গার্ডেনে কী ধরনের ফুল চাষ করা হয় বা ফুলের অবস্থা কীরকম। তো চলেন যাই আর দেখি।
Tania U S A vlog থেকে সবাইকে জানাচ্ছি রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। আজকে আমরা আসছি যশোরের ফুলের রাজ্য গদখালীতে। এই গরমের সময় বর্ষাকালে ফুলের বাগানের অবস্থা কীরকম তাই আপনাদেরকে আজকে দেখাবো। সাথে আছে Tania U S A কাকি, এই তিনি বাংলাদেশে সবাই সপরিবারে আসছেন। তো আমরা এখন এই মুহূর্তে যশোরের গদখালীর ফুল বাগানে।
যেহেতু এখন অনেক গরম, বর্ষার মৌসুম, এখন আসলে ফুলের মৌসুম না, এজন্য ফুলগুলা অত একটা বেশি মানে উইন্টারের মতো সুন্দর না আর কি। ভ্যান দিয়ে ফুল নিয়ে যাচ্ছে। দেখেন ফুল বাগানে এভাবে মাটির মধ্যে বস্তার উপরে নিয়ে ফুল বিক্রি করে। কি মালা কিনবে?
জি আপুরা মালা নিবে, তাই হচ্ছে এই যে ফুলের ব্যান আমি গিফট।
কয় টাকা মালার দাম?
এটা তো হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা, কখনো দুইশো টাকাও বিক্রি করা হয়। তবে এখন যেহেতু ফুলের চাহিদা কম, হয়তো পঞ্চাশ টাকায় পাওয়া যেতে পারে, দুইটা হয়তো একশো টাকা।
মিশুর মাথার এই ফুলের মালা হ্যাট আজকে আলামিন গিফট করলো। এদিকে রাস্তাটা হলো মাটি, এদিকে স্পেশাল কোনো রাস্তা নেই, একদম ডাইরেক্ট ক্ষেতের মধ্যে ঢুকতে হয়।
আমরা এখন ফুল বাগানে ঢুকবো, তাই গেট খোলা হচ্ছে।
এই গেট কিন্তু সবসময় লক করা থাকে, কখনো খোলা হয় না, মানে জনসাধারণের জন্য উন্মুক্ত না, because বাগান বাগানের ভিতর ঢুকে গাছ টাছ ফুল সব নষ্ট করে ফেলে, এই জন্য।
এটা কি ফুলের বাগান?
এটা চার বেড়া।
এই আপনারা কত বছর ফুলের চাষ করেন?
এর দশ দশ বছর হয়ে গেছে মনে হয়।
ফুলের চাষে খরচ কেমন চাচা?
ব্যয়- ব্যয়বহুল খরচ এতে।
গোলাপ ফুলের থেকেও বেশি?
গোলাপ ফুল লাগাতে কয় টাকা খরচ হয়? খরচ তো এতে একটা চারা আপনার ইন্ডিয়াতে আনতে গেলেই মানে একশো টাকা পড়ে ইন্ডিয়ান টাকা।
এই ফুলের চারা ইন্ডিয়া থেকে আসে?
এই বাংলাদেশের চারা হয় না তো, সব ইন্ডিয়ান চারা।
ও তাই নাকি? কথা বলেন।
এই যে এই যে ফুল,
ফুল হওয়ার টাইম দিচ্ছি না তো, তার আগে ওই দেখেন ফুল হয়েছে, দেখছেন?
এই যে কামিনী ফুল,
এটার ফুল লাগে না, এই পাতা দিয়ে বিভিন্ন ডিজাইন ঘর সাজাইতে এই পাতা ব্যবহার করা হয়।
হ্যাঁ, না এটা এটা হচ্ছে এটা ফুলই গাছ।
আবার ওই যে ফুলের তোড়া বানায় না,
এটার নাম হচ্ছে কামিনী পাতা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে জারবেরা ফুল। সারা বছরই এই ফুল যশোরের গদখালী অঞ্চলে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। এই ফুলের প্রায় পনেরোটা মতো কালার আছে বিভিন্ন ভ্যারাইটির। তো এই ফুল বাগান থেকে তোলার পরেও পনেরো দিন পর্যন্ত ভালো থাকে। Tania U S A কাকি আমেরিকা থেকে যশোরের ফুলের রাজ্য গদখালীতে আসছেন শুনে এখানকার দায়িত্বরত police officer Sohel Rana sir আসছেন দেখা করার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে পানিসারা হাড়িয়ার মোড়। আমাদের পাশেই আছেন আমার আপা, তিনি হচ্ছে আমেরিকান প্রবাসী, আমাদের এই ঝিকরগাছা থানা এরিয়ায় বাসা। তাই আমেরিকা থেকে যেহেতু বাংলাদেশে আসছে, বাংলাদেশের যে হেরিটেজ বা ঐতিহ্যগুলো আসলে সেইভাবে দেখার সুযোগ হয় না, তাই সে মন থেকে আসছে, বিভিন্ন ধরনের শেড দেখছে, আমরা তাকে সহযোগিতা করছি, এজন্য আপাকে আন্তরিকভাবে কৃতার্থ।
আমাদের বাংলাদেশের কৃষকের সাথে একজন আমেরিকান কৃষকও জয়েন হয়েছে আজকে এখানে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছোটবেলায় কখনো ঘাস কাটা হয়েছে?
এভাবে কখনো কাটিনি। আমাদের সামনে এখন একটা গোলাপ বাগান দেখতে পাচ্ছি। এই গোলাপ বাগানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিসের গোলাপ হয়। তো এখন যেহেতু ফুলের সিজন না, ফুলগুলো অত সুন্দর উজ্জ্বল না, তবে মোটামুটি অনেক ফুল আছে এখন। ওই যে নিমু গাছ থেকে ফুল উঠাইতেছে।
না, আমার একটা ফ্রেন্ডের বাগানে।
দেখি আপনি একটা ফুল ছিলেন তো।
কাটা কিভাবে ছিড়বো? ফুলের কাটা আমি একদম মাঝখান থেকে এই যে একটা গোলাপ তুলে নিলাম। সো এই একটা গোলাপের দাম গদখালির ফুলের বাগানে ওয়ান ডলার, এক টাকা সরি। যেই ক্ষেতটার মধ্যে দাঁড়িয়ে সেটা হলো একটা ঝাউ গাছের ক্ষেত জমি, ওটা আবার এগুলো কিন্তু এখান থেকে তুলে নিয়ে বিক্রি করে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি রজনীগন্ধার বাগানে। সো যশোরের বিখ্যাত যে গদখালি ফুলের বাজার, প্রথমে কিন্তু এই ফুলের বাগান রজনীগন্ধা ফুলের মাধ্যমে শুরু হয়। আর এই রজনীগন্ধা ফুলের চাষ শুরু হয়েছিল উনিশশো বিরাশি সাল থেকে। রজনীগন্ধা ফুল বাগান থেকে তোলার পরও আরও এক সপ্তাহ বা তারও কিছু বেশি দিন ভালো থাকে, কারণ এগুলা পানির মধ্যে সাজিয়ে রাখলে ফুলের যে কলিগুলো আছে আস্তে আস্তে ফুটে। আর এই ফুলটা হলো সুগন্ধিযুক্ত রজনীগন্ধা, অনেক সুন্দর একটা স্মেল আসে। তো এটা হলো এই আপাদেরই বাগান। তো আপারা তো এখানে স্থানীয়, ওনাদের অনেক ফুলের বাগান আছে। লাস্ট ইয়ার আমরা যখন আসছি তখনও কিন্তু অনেকগুলো ফুল নিয়ে গেছিলাম, প্লাস আমাদের বাড়িতেও অনেক ফুল পাঠিয়ে দিয়েছিল। এবারও যদিও কিছুদিন, দুই দিন আগে সম্ভবত আমাদের বাসায় আপা অনেকগুলো ফুল পাঠাইছিল। তো আজকে আমরা সরাসরি একদম গার্ডেনে এসে নিজেরা দেখে কিছু ফুল তুলে নিয়ে যাচ্ছি। এখন এই রজনীগন্ধার পাইকারি যে মূল্য সেটা হলো পাঁচ টাকা করে যাচ্ছে। পরবর্তীতে যখন এগুলা ওই সেলাররা বিভিন্ন জায়গায় লোকালি সেল করে তখন তো এর দাম মেবি দশ পনেরো টাকা হয়। এদিকে যারা ফুল চাষি তারা সবাই কিন্তু পাইকারি হিসাবে অনেক অনেক কম রেটে ফুলগুলা বিক্রি করে। এই ফুলগুলা বিভিন্ন জায়গায় যেতে যেতে অনেক পরিমাণ দাম বেড়ে যায়। ফুলের থেকে আমার কাছে বেশি ইন্টারেস্টিং লাগছে এখানে এই হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক যে কত বছর খাই না, আমাদের এলাকায় আগে অনেক বেশি হেলেঞ্চা শাক হতো, এখন তো রাস্তাঘাট চতুর্পাশে পানি হয়ে এই শাকগুলো আগের মতো আর নেই। তো আমার মন চাচ্ছে ফুল বাদ দিয়ে এই শাকগুলো এখান থেকে উঠাই, কারণ আমি অনেক বেশি শাক প্রেমী আর কি।
ব্যাগে মানুষ টাকা রাখে, ডলার রাখে কাকি, এখন ব্যাগে শাক রাখছে।
শাক আজকে প্রথম দেখছি মানুষ ব্যাগে রেখে।
আমাদের এই রজনীগন্ধা বাগানের যিনি মালিক, তিনার কাছ থেকে আমি এখন ফুল নিচ্ছি। আপা আমাকে ফুল দিচ্ছেন, thank you so very much. এটা হলো ফুলকুড়ি পার্ক। বায়োজিৎ ভাই, উনি আমেরিকা প্রবাসী, ওনার হলো এই পার্কটা। তো আমেরিকার নিউ ইয়র্কের বাফেলোতে থাকেন বায়োজিৎ ভাই। ওনার সাথে আমার হাজবেন্ডের কথাবার্তা হয়, এলাকার ভাই। তো ভাই কিন্তু আমাদেরকে বলছে ফোন করে যে আসলে কিন্তু আমার পার্কটাতে ঘুরে আসবেন।
দেখেন এখন গরমের সময় এই জন্য মাথার উপর ছাতা টাঙানো আছে যেন কারো রোদ না লাগে। এটা কি জানেন? এটা হাসিনা, এটা নাকি হাসিনা। এটা আছে মোটু আর এটা আছে সিনগাম স্যার। এখন চলছে প্রচুর গরম, সাথে বর্ষাকাল তো আছেই, যে কারণে এই পার্কে কিন্তু মানুষ খুবই কম আসে। আর এখানে যে ঘোরার জায়গা আছে, রাইডিংয়ের জায়গা আছে সেই বাচ্চাদের জন্য, সেই জায়গাগুলো কিন্তু এখন বন্ধ আছে। তো আমরাও এখানে আসছিলাম খাবার খেতে, কিন্তু এখন রেস্টুরেন্ট বন্ধ রয়েছে, যে কারণে আমরা এখন খাবার খেতে পারবো না। পলাশ ভাই এবং তার ভাই আমেরিকান প্রবাসী, তারা মিলেই কিন্তু এই পার্ক বানাইছে যশোরের গদখালী পানিসারাতে। এটা কিন্তু অনেক সুন্দর একটা পার্ক ছিল। এই যে ছাতা দেখতে পাচ্ছেন, অনেক কালারের ছাতা টাঙানো আছে। তো এটা হচ্ছে এখন আবারও সামনের শীতের সময় ভালোভাবে ডিজাইন করা হবে, তখন কিন্তু আবার মানুষ আসবে, এখন মানুষই আসে না। তো দর্শক, আপনারা যারা গদখালী পানিসারাতে আসবেন, এই সৌন্দর্য দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ফুলকুড়ি পার্কে আসতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাবেন আপনারা, আর ঘুরতেও ভালো লাগবে। এটা হচ্ছে পানিসারা এলাকা, যেখানে মানুষ একদম জমজমাট থাকে শীতের মৌসুমে। এখন কিন্তু কোনো মানুষই দেখা যাচ্ছে না, শুধু স্থানীয়রা আসেন এখানে, কোনো মানুষই, হ্যাঁ রেস্টুরেন্টগুলো বন্ধ, রাইডিংয়ের জায়গাগুলো বন্ধ, সব কিছু এখন বন্ধ।
রেস্টুরেন্টগুলো বন্ধ। আমরা এখন এখানে আইসক্রিম খেলাম। তো আপা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, ওনার ছেলেকে স্কুল থেকে আনতে যাবে, আর আমরাও কিন্তু এখন বাসার দিকে চলে যাব।
আমরা সবাই গরম গরম আইসক্রিম খাচ্ছি ফুল বাগানে এসে, এখন আমাদের ঠান্ডা লেগে গেছে, তাই গরম গরম আইসক্রিম। গদখালী পানিসারা অঞ্চলের যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো কিন্তু ইউএসআইডিএ থেকে তথা আমেরিকার জনগণের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। দুই হাজার তেরো সালে এই গদখালী পানিসারাতে আমেরিকান রাষ্ট্রদূত জন ডাব্লিউ মর্জিনা আসছিল এবং শাইখ সিরাজের একটা প্রোগ্রাম ছিল, তারপরে তারা এই রাস্তাঘাট দেখে যায় এবং তারপরেই কিন্তু এই রাস্তাগুলো তৈরি করে দেয়।
তো আমেরিকার জনগণের পক্ষ থেকে যেহেতু রাস্তাটা তৈরি করা হয়েছে, যেহেতু আমিও আমেরিকা থাকি, তো এই রাস্তার একটা অংশ কিন্তু আমিও। সরকারকে আমরা ট্যাক্স দেই বা আমরা যে জব করি সেখান থেকে আমাদের চেক থেকে টাকা কেটে নেয়, সো সেই সুবাদে আমিও কিন্তু এই রাস্তা মানে তৈরি করার একজন অংশীদার।
এইগুলো হচ্ছে গদখালির অ্যামাজন ফরেস্ট, দেখতে পাচ্ছেন সব গাছগুলো একই রকম, একই রকমভাবে বেড়ে উঠছে।
অনেক কষ্ট করে রৌদ্র দিয়ে ঘোরাফেরা করে আমরা আজকে এত সুন্দর ভিডিওটি তৈরি করলাম আপনাদের জন্য। আমাদের আজকের এই ফুলের বাগান থেকে কিন্তু এখানে বিদায় নিচ্ছি। আমার এই ফুলের বাগানের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যশোরের গদখালীর পানিসারা ফুলের বাগান থেকে।